Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি স্নান টান করে সবে উঠলাম, আর এই যে কুয়াপাটটা পরিষ্কার করলাম, মানে এই যে পুরো শ্যাওলা নিজে ধরে গেছিলো ওগুলোই পরিষ্কার করলাম। এই দেখো, তোমরা পার্থক্যটা এখানেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এদিকটা পরিষ্কার আর ওদিকটা কেমন, মানে এরকম শ্যাওলা ধরে গেছে কুয়াপাটটাতে। তো যার কারণে এইটুকু ঘষলাম, আর ওইটুকু বাকি আছে, এটুকু কাল ঘষবো, এই যে দেখতেই পাচ্ছ। আর আবার ওই পাশ থেকে অতটা ঘষেছি, দেখ যতটা চকচকে দেখা যাচ্ছে। তো ওগুলো কাজ করলাম, আবার কিছু কাপড় আছে ওগুলো ধোবো, বহুত কাজ আছে দেখো। আর এখন স্নান করে সর্বপ্রথম রান্নাটা বসাবো, সাড়ে বারোটা প্রায় বাজে। আর এখানে ঠাকুরের বাসনগুলো আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের বাসনগুলো বের করে ফেলেছি, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল সকাল স্নান টান করে এই এখন আসলাম ক্যামেরার সামনে। আজ অনেক কাজ করেছি, হুম মানে কুয়াপাটটা পরিষ্কার টরিষ্কার করেছি, তা তো তোমরা দেখতেই পেলে। আর এখন লক্ষ্মী ঠাকুরের বাসনগুলো বের করে নিয়ে আসলাম মাজার জন্য। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এই যে এখন ধুয়ে নিচ্ছি। আর আর বৃহস্পতিবার করে না আমার একটু চাপই হয়ে যায়। এই যে এখন মা লক্ষ্মী আর নারায়ণকে দুজনকে স্নান করিয়ে দিলাম। তার সঙ্গে আমি এক্সট্রা করে একটা পেঁচাও কিনেছি, লক্ষ্মী ঠাকুরের বাহন যেহেতু, ওকে কি মানে না নিয়ে থাকা যায়, তাই ওকেও নিয়ে নিয়েছি, আমার বাড়িতে প্রতিষ্ঠা করে দিয়েছি। তো এই তো ওদেরকে স্নান করিয়ে গাটা কোনো রকমইভাবে মুছে এবার মালাগুলো পরিয়ে দিলাম। একটু মালাগুলোতে একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম, কারণ কি অনেক দিন থেকে একই মালা পড়ছে, তো মালা আর কেনা হচ্ছে না। তারপরে যাই হোক, ঘরটাতে জল পূর্ণ করে পাঁচটা সিঁদুরের টিপ, পান পাতাতে পাঁচটা সিঁদুরের টিপ, তারপরে সুপারিতে, আমাদের বাড়ির যেহেতু কাঁচা সুপারি নেই তাই শুকনো সুপারিই ঠাকুরকে দিই, ঠাকুরও বুঝবে। তো যাই হোক দিয়ে দিয়েছি। আর এই যে এখন থালা তুলে রেডি করে দিলাম। এখন ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিলাম। আর ধূপকাঠিগুলো দেখো অনেকটা জ্বলে গেছে, দেখেছো? মানে কোন পাশে যে করবো মানে বুঝতেই পারছি না। তো তারপরে এই যে প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। বৃহস্পতিবার করে আমি দিনের বেলা একটা হলেও প্রদীপ জ্বালাই, কারণ কি দিন ওদেরই দিন, প্রদীপ যদি না জ্বালাই কেমন লাগে, অন্ধকার অন্ধকার। তারপরে ঠাকুরকে প্রসাদের মধ্যে দিয়েছিলাম নকুনদানা আর দুটো করে লিচু। সেরকম ফল টল ছিল না। হ্যাঁ, আমি ভোগ রান্না করে দিই, কিন্তু প্রতিদিন না, মানে যেদিন সময় টময় পাই সেদিন। তো হচ্ছে এই যে এখন ফুল দিয়ে দিচ্ছি। আর জানো আমাদের বাড়িতে কদিন থেকে কোনো ফুলই ফুটছে না, মানে ফুটছে লোকে নিয়ে চলে যাচ্ছে আর পাই না। তো যাই হোক, এখন শঙ্খ বাজাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো শঙ্খ কিন্তু মানুষ তিনবারই ফোকায়, তো আমি তিনবার ফুকিয়েছি, আমি তোমাদের সামনে একবারই ধরে মানে তুলে ধরেছি আর কি ভিডিওটা একটুখানির জন্য। তো এখন এই তো বাইরের ঠাকুরগুলোকে ধূপকাঠি দিয়ে এখন ঘরে আসলাম, পাঁচালি পরবো, সবাইকে প্রণাম টনাম করেই আসলাম সব ঠাকুরকে। এখন এই যে ঘরে বসে পাঁচালি পরবো, তো চলো একটুখানি শুনে নেওয়া যাক।
প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমায় নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনের সুখের দুজনে করে আলাপন।
বীণা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়ের পোলন দিলেন তিনি। করজোড়ে লক্ষ্মীরে সমবধি ঋষিবর, এক কথা কই মাগো তোমার গোচর। নরলোকে পাও মাগো যাও একবার, মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার।
আর লক্ষ্মী পাঁচালি আমার পড়তে বেশ ভালোই লাগে, তো আমি পড়তে ভালোই বাসি। তো ওখানে বসে বসে পড়ছিলাম। আর যখন লক্ষ্মী পাঁচালি পড়ি তখন আমাকে কেউই ডিস্টার্ব করে না, মিষ্টিকে সবাই একটুখানি কোলে নেয়, জানে নয়তো খেপে যাবে। তো মা মার কাছে মিষ্টি ছিল আর আমি এখানে মন দিয়ে পড়ছিলাম। আর পুজো করার সময় না মন থেকে একটা শান্তি আনা চাই। তো যাই হোক, দেখো পাঁচালি পড়া হয়ে গেছে, আর এখানে প্রণাম টনাম করে দিলাম। আর এখানে দেখাচ্ছি তোমাদেরকে ঘরের ঠাকুর আর বাইরের ঠাকুর, তো দেখতে থাকো।
তো বন্ধুরা ঠাকুর ঠাকুর দেওয়ার পরে ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি। তো রান্না বান্না করলাম, বললাম না দেড়টার মতো বেজে গেছে ঠাকুর দিতে, আমার সব কাজ করে উঠতে, মানে তারপরে তো তাড়াহুড়া করে রান্না বসালাম, সবাই খাবে কখন এই ভেবে। তো দেখো এখানে মেয়ে মেয়েকে এখনই ঘুম পাড়িয়ে দিলাম, এই তো মেয়ে ঘুমাচ্ছে, শুক্র পুচুটা আমার। আর আমি রান্না বান্না করে এইমাত্র ওদেরকে খেতে দিয়ে আসলাম খালি ঘরে। হুম, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে এখন আমি খাবো। আমার তো আবার কাপড়গুলো রয়েই গেছে, কাপড়গুলো যে কখন ধোবো। তো চলো দেখতে থাকো কি করছি না করছি। ফ্রিজ থেকে একটা জলের বোতল নিয়ে নিলাম, ভাত খাবো, কাপড় পরে ধোবো, আগে তো ভাত খাওয়া দাওয়া। ওরা খেয়ে দিয়ে রেখে দিয়েছে, মানে ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে আজকে রান্না করেছি ভাত, ডাল,
পটল ভাজা, আর হচ্ছে কুয়াশ আলু, ফুলকপি, বেগুন দিয়ে একটা তরকারি পুরা ঝাল ঝাল করে করেছি। আর দেখো এখানে আমি ভাত খেতেও বসে পড়েছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখানে আমার সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো আমার মা লক্ষ্মী আর নারায়ণের মুখটা কত সুন্দর, আর দেখো কি ভালো লাগছে দেখতে। আজ আমি এগুলো সব চেঞ্জ করেছিলাম দিনের বেলাতে। আর এই যে এখানে আমার টাকলিটা কি করছে, কোথায় রে, কোথায় লুকাইছে, কোথায় লুকাইছে মিষ্টি, এই মিষ্টি কই, দেখি তো এখানে লুকাইছে নাকি না। এখানে তো নাই, নাই তো এখানে নাই, নাই এখানে নাই। মিষ্টি কোথায়, কোথায়? নাই রে, এখানে নাই। ও চোখগুলো ঢাকা নিছে যাতে ওর চোখ, ও মানে চোখ, ও ভাবছে যে চোখগুলো ঢাকা মানে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, ও যে কাউকে দেখতে পাচ্ছে না এটা বুঝে না। টাকলি আমি দেখে নিছি, ওই যে ওই যে ওই যে ওখানে বসে আছে।
তো বন্ধুরা দেখো আমি কিন্তু প্রতিদিন গরু ঘরেও এখানেও একটা করে প্রদীপ দিই, এটাও গরু ঘর তো মা লক্ষ্মীরই ঘর বলা চলে। আর এই যে এখানকারও ঠাকুর দেওয়া কমপ্লিট, কি সুন্দর লাগছে না দেখতে। সন্ধ্যাবাতির পরে যেন আলোটাই আলাদা ধরনের।
পড়াইছে মৌ না, কে পরাইছে?
দু
জু পরাইছে? তোমাকে জু শাড়ি পরাইছে। আর তুমি একটু দেখাই দাও কেমন করে শাড়িটা পরছো, একটু দেখি দেখি সবাই দেখবে। এই যে মিষ্টি শাড়ি পরছে। দিব তো দিব তো। আচ্ছা সবাইকে টাটা করে দাও, এখানে টাটা করে দাও। বলো আমি শাড়ি পরছি, আমাকে কেমন লাগছে
আমি I G মাকে কেমন ডাকে
তোমরা
ডাকিকা কামা সবাই বলবে।
বলো, তোমরা সবাই বলবে। টাটা মা করে দাও।
টাটা।
হুম তো বন্ধুরা আমি এই ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে, আর অবশ্যই আমার মেয়েকে শাড়ি পরে কেমন লাগছিল সেটা তো বলবেই। তো আজ এই পর্যন্তই, দেখার জন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে আর ভালো থাকবে। টাটা।